এ প্লাস বি সমান সমান √3, a minus b সমান √2, 4 এ বির মান কত? আমরা জানি 4ab সমান a plus b whole square minus a minus b whole square। এই সূত্র দিয়ে খুব সহজে আমরা মানটি বের করতে পারি 4 এ বির মান। তাহলে 4ab, এ প্লাস বির মান এখানে দেওয়া আছে √3, যেহেতু √3 আছে আমরা √3 দিব। এ মাইনাস বির মান দেওয়া আছে √2, তাহলে √2 দিয়ে উপরে স্কোয়ার আছে সেটা দিয়ে দেব। 4ab, এ বির মান আমরা এখনও জানি না, এ বির মান কি। তাহলে √3কে আবার স্কোয়ার করলে 3 হয়, √2কে স্কোয়ার করলে 2 হয়। 4ab 2 থেকে 3 থেকে 2 বাদ দিলে 1 হয়, তাহলে 4ab সমান সমান 1। অঙ্কে আমাদের চাওয়া হয়েছিল 4ab মান কত, এটাই 1। এরকম ম্যাথের সমাধান পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।